তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি দেবব্রত মণ্ডল, তোমাদের সবাইকে স্বাগতম আমার নতুন ভিডিওতে। আমি এখন আছি আমার নতুন বাড়িতে, আর দেখতে পাচ্ছ আমার নতুন বাড়িতে কিন্তু ইটগুলোতে ভালোভাবে জল দিচ্ছি, আর মোটরটা লাগিয়েছি, বেশি দিন হয়নি। আর এই সুন্দরভাবে জল দিয়ে দিচ্ছি, কারণ যত ইট ভিজে থাকবে অত দেওয়ালটা বলে শক্ত হবে। আমার বাবা মিস্ত্রি, আমার বাবাই বলছিল যত পারবি ভালো করে জল দিয়ে যা ইটে, তার জন্য আমি মোটরের পাইপটা ধরেছিলাম আর জলটা দিচ্ছিলাম। আর এদিকে আমার ভাই বালু নিয়ে গেল, মানে ওই মশলাগুলো লাগাবে, আর এখন কাজ শুরু হবে। আর আমার বাড়িতে একটা কাঠ মিস্ত্রি এসেছে, সে কাঠের কাজ করছে, কারণ জানালার চকাটগুলো, তারপরে মানে দরজার চকাটগুলো এইগুলো বানাচ্ছিল। আর আমি আস্তে আস্তে ইটে জল দিয়ে দিলাম, আর ইটে জল দিতে কিন্তু আমার খুবই ভালো লাগছিল। এটা আরামের কাজ, আর আমি বেশি আরামের কাজই পছন্দ করি। তারপরে সবাই কিন্তু খাওয়া দাওয়া করতে চলে গেলাম। আর আজকে কিন্তু খাওয়া দাওয়া করলাম ছাতু আর লেবুর আচার। এবার সবাই মিলে খেয়ে নিলাম, আমিও খেয়ে নিলাম। আর অনেকদিন পরে ছাতু খেলাম, কারণ মুড়ি খেয়ে কাজ হবে না এইগুলো। তারপরে আমি আচারটাও খেতে সেই লাগলো, আমার দিদার বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। তারপরে আমার ভাই কাজে লেগে গেল। আর দেখতে পাচ্ছ এই ফার্মাটা কিন্তু ওপরে সেট করলো, এটাতে কলমে ঢালাই করবে। তো সুন্দরভাবে নাটগুলো কষে দিচ্ছে, ওদিকে বিক্রম মশলাগুলো লাগাচ্ছে, আর ওদিকে আমার বাবা কিন্তু চুনাই করছে। আর এই ফার্মাটা ভালোভাবে সেট করে দিলাম, কলমটা ঢালাই করবে। আর কাজটা দেখো, কালকে কাজটা দেখাতে পারিনি, কালকে কাজটা এই স্লিপটা হয়েছে, এই স্লিপটা বানিয়েছে, আমি কালকে আসতে পারিনি। তারপরে ওপরে দেওয়াল দেখতে পাচ্ছ, ওপরে দেওয়ালটাও হয়েছে। তারপরে ওই দিকের ওপরে দেওয়ালটাও কিন্তু কালকে করেছে। আর দেখতে পাচ্ছ মাকইয়ের ক্ষেত আমার বাড়ির পাশে। আর আমার বাবা এখন দেওয়ালটা গাঁথনি করছে, আর সুন্দরভাবে কিন্তু এটা একটা রুমের দেওয়াল হয়ে যাবে। তো আমি বেশিক্ষণ কাজ করতে পারবো না আজকে, আমাকে যেতে হবে শামসি, কারণ শামসিতে অনেক কাজ আছে। আর আমার ভাই নিয়ে আসছে তোমার এই মশলাগুলো, আর বাবাকে এনে দিচ্ছে। আর আমার বাবা কিন্তু মশলাগুলো লাগাচ্ছে, এসে ইটগুলো লাগাচ্ছে ভালোভাবে। আর আমি শামসি যাবো কী জন্য বন্ধুরা, কারণ আমি কার্ডও ছাপাই, কার্ড আনতে যাবো শামসি। তো দেরি না করে আমি শামসি চলে গেলাম, আর শামসি থেকে কার্ডগুলো নিয়ে চলে আসলাম। আমি সেইগুলো ভিডিও শ্যুট করতে পারলাম না, এটা আমার পুরাতন বাড়িতে নিয়ে আসলাম, কারণ এখন এখানে আমি ছাপাতন কাজটা করি। আরও কিছু নিয়ে এসেছি, রঙও নিয়ে এসেছি, কিছুটা রং কমে গেছিলো, রঙের ডিব্বাটা দেখো। তারপরে এইগুলো কার্ড নিয়ে আসলাম। আর বাইকের হেলমেট দেখতে পাচ্ছ, আর বাইরে আমি বাইকটা দেখাচ্ছি, জাস্ট কিন্তু এক্ষুনি নিয়ে আসলাম। আর কিন্তু টাইম হয়ে গেছে, মানে মিস্ত্রি খাবার টাইম হয়ে গেছে, প্রায় 3টা বেজে গেল, আর এখনও কিন্তু খাবার কেউ নিয়ে যেতে পারেনি। তো দেরি না করে কিন্তু আমি একটু না বসে কিন্তু না খেয়ে কিন্তু আবার কিন্তু মিস্ত্রিদের জন্য খাবার নিয়ে গেলাম। দেখতে পাচ্ছ আমার মা খাবারগুলো প্যাক করে দিয়ে দিল। আর যেটা কাজের জন্য ক্লামগুলো নিয়েছিলাম সেটাও কিন্তু ব্যাগে ভরে নিলাম, কারণ ওইটা চকাট ফিট করতে সেইগুলোতে লাগাবে। আর দেরি না করে এই খাবারগুলো আমি নিয়ে চলে আসলাম নতুন বাড়িতে। আর দেখতে পাচ্ছ খাবারগুলো নিয়ে আসলাম, আর মিস্ত্রি কিন্তু এখনও কাজ করে যাচ্ছে। আর অনেক দেরি হয়ে গেল আজকে, কারণ 3টা প্লাস হয়ে গেল আর এখনও কিন্তু দুপুরে খাবার খাইনি। তার জন্য আমি সবাইকে বললাম কি সবাই তাড়াতাড়ি মুখ হাত ধুয়ে নাও এবং খাবার খেয়ে নাও। তারপরে সবাইকে খাবার খেতে দিয়ে আমিও খেতে বসলাম। আমার মা রান্না করেছিল ভাত, ডাল, বেগুন ভাজা আর তোমার তরকারি। আর এইদিকে দেখো আমি খাচ্ছি ভাত, আর এইদিকে দেখো আমার ভাইরা খাচ্ছে। ওটা হচ্ছে মামার ছেলে আর ওটা হচ্ছে আমার ভাই, ওরা মোবাইল দেখছে আর খাচ্ছে। তারপর খাওয়া দাওয়া করে কিন্তু আমি বার্তনগুলো ধুয়ে বাড়ি চলে আসলাম, কারণ আর কাজ করবো না। অনেক কিন্তু আজকে দৌড়াদৌড়ি করলাম, কি বলবো বন্ধুরা, এক মিনিটও রেস্ট নেই, এত দৌড়াদৌড়ি করলাম। আর দেখতে পাচ্ছ ওটা আমার বাড়ি, আর আমি এটা রাস্তা দিয়ে এখন আমার পুরাতন বাড়ির দিকে যাচ্ছি। সোয়েটার আর চাদর নিয়ে নিয়েছি।
তো দেখতে পাচ্ছ আমি এখন যাচ্ছি বাড়ি, আমার হয়ে গেল মোটামুটি কাজ আজকের কমপ্লিট।
তারপরে আমি উঠে গেলাম বাঁধের ওপরে, কারণ বাঁধের পাশেই হচ্ছে আমার বাড়িটা যেটা বনছে নতুন। আর চলে আসলাম নাকা চেক পয়েন্ট, আশা করি আমার পিছনে দেখতে পাচ্ছ নাকা চেক পয়েন্ট। আর এখানে অভিজিৎ কিন্তু আমাকে নিতে এসে, অভিজিৎ বাইক নিয়ে দাঁড়িয়ে আছে। আর নাকা চেক পয়েন্টে সবসময় পুলিশ থাকে, তার জন্য সে নাকা চেক পয়েন্টের কাছে যায়নি, ওখানে দাঁড়িয়ে আছে, তার জন্য আমাকে হেঁটে যেতে হবে ওদের কাছে। আর একদম বিকালের ভিউটা ব্রিজের কিন্তু সেই লাগছে। এটাই হচ্ছে নাকাটি ব্রিজ, আমি এখন হাঁটছি নাকাটি ব্রিজে। তো চলে আসলাম আমি মানে অভিজিতের কাছে হেঁটে হেঁটে, আর অভিজিতের সামনে কিন্তু বাইক নিয়ে দাঁড়িয়ে আছে। এখানে বাইকে চেপে বাড়ি চলে যাব, পুরাতন বাড়িটা। তো বন্ধুরা আজকের ভিডিওটা বেশি দেরি করবো না, এখানে শেষ করবো। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এরকম গ্রামের ভিডিও আর নদীর ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই।